দু হাজার একুশের নির্বাচনে বাংলা বাংলার মেয়েকেই চেয়েছিল, কিন্তু বাংলার মেয়েরা কি সত্যি সুরক্ষিত আছে? না না, হঠাৎ এই প্রশ্ন করছি কারণ সুরক্ষার একমাত্র জায়গায় ছিল কলকাতা হাইকোর্ট। এখন কলকাতা হাইকোর্টে আমাদের বোন রোজিনা, সে সাংবাদিকতা করে খায়, সাংবাদিকতা করে, তার অপরাধ কি ছিল আমি জানি না, কিন্তু তাকে তৃণমূলের গুন্ডারা, আমি তাদের অ্যাডভোকেট বলে মনে করি না, উকিল বলে তো মনেই করি না, যারা এর আগে অলরেডি কলকাতা হাইকোর্টে রাজশেখর মান্থার বিরুদ্ধে অপারেশন করেছেন, যারা এর আগে হচ্ছে একাধিক মাননীয় বিচারক যাদের বিরুদ্ধে অপারেশন হয়েছে, যাদের এজলাস ঘেরাও হয়েছে, অভিজিৎ বাবুর এজলাস তো ঘেরাও করে বসেছিল। কলকাতা হাইকোর্টে এই ধরনের গুন্ডামো আমি এর আগে কখনো শুনিনি, দেখিনি, আমার ভাই বোধগম্য হয়নি। এ কেমন প্রশাসন চলছে? আমার প্রশ্ন সরাসরি মাননীয় honourable chief justice of Kolkata হাইকোর্টের কাছে, যে আপনার জুরিসডিকশনের মধ্যে তৃণমূল কংগ্রেস ঢুকে এইসব করবে আর তারপরে কোনো অ্যাকশন হবে না, এবং পুলিশকে কমপ্লেন জানিয়েছে, পুলিশ এখনো পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করেনি। আমি আশ্চর্য হয়ে যাচ্ছে এই সমস্ত ঘটনা দেখে। রোজিনা যখন বলছিল সেই অভিজ্ঞতা নেওয়া যাচ্ছিল না। শুনুন ভালো করে কি বলেছে রোজিনা।
আমরা সত্যি প্রাণ আশঙ্কায় ভুগছি খুব, আমি প্রাণ সংশয় ভুগছি। মানে এরকম এই সাত বছরের সাংবাদিকতা জীবনে আমার কোনোদিন এরকম অভিজ্ঞতা হয়নি।
কেন কি হয়েছে আমাকে দর্শকদের সামনে তুমি একটু বলো।
আজকে হাইকোর্ট চত্বরে আমরা যেমন বিগেটে, তুমিও আসো, তুমি তো দেখেছো বিগেটে আমরা সাংবাদিকরা থাকি, তো সেখানে আমরা দাঁড়িয়েছিলাম। বিগেটে যেখানে প্রেস কর্নার আছে, সাংবাদিকরা যেখানে মানে প্রেস প্রেস এখানে আমরা দাঁড়িয়েছিলাম মানে বাইটের জন্য। ঠিক তখনই দেখা যায় আইনজীবীদের জমায়েত হতে শুরু হয়। আমরা বুঝতে পারিনি, আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, যেমন ক্যামেরা স্ট্যান্ডে রেখে, আমার ক্যামেরা পার্সন তুমি জানো তোমার আগেও দাদা কভার করেছি, আমরা স্ট্যান্ডে রেখে রেডি থাকি কিন্তু অন করি না। রিপোর্টার যখন মানে আমি যদি আমার ক্যামেরা পার্সনকে বলি যে এবার শুরু করো, তখনই সে অন করে, তার আগে কিন্তু ক্যামেরা অন করে না। কিন্তু মানে হঠাৎ করতে দেখছি সব আইনজীবীদের জমায়েত শুরু হচ্ছে। তো আমরা দাঁড়িয়েছিলাম, আমরা বুঝতে পারিনি যে কেন জমায়েত শুরু হচ্ছে। তো তখন দেখি মানে হঠাৎ করতে আমার ক্যামেরা পার্সনকে এসে দু চারজন মহিলা মিলে বলছে, এই তুই আমাদের রেকর্ড করছিস, আমরা জমায়েত করছি, তুই রেকর্ড করছিস। তখন সে বলছে না, আমাদের আমি ক্যামেরা অন করিনি, আমার স্ট্যান্ডেই লাগানো থাকে সবসময়, দিদি আমরা এখানেই কাজ করি। তাকে মারধর, মানে তার উপর প্রচুর ভাবে চড়াও হয়েছে, তাকে চড় থাপ্পড়, তার কলার ধরে তার পায়ের উপরে পা দিয়ে উঠে তাকে মারধর শুরু করে। তারপরে আমি যখন যাই, আমাকে দেখে আমার সাথে সাথে আমার উপর চড়া হয়, হয়ে আমার মোবাইলটাকে কে মোবাইলে কি রেকর্ড করেছো, কি রেকর্ড, আমি মোবাইলে আমরা কি রেকর্ড করতে পারি বলো তো? আর আমাদের তো একটাই জিনিস, আমরা একটা মোবাইল দিয়েই কাজ করি, আর তাছাড়া কিছু বেশি থাকে না। তো সেখানে দেখা যাচ্ছে কার্যত সেই মোবাইলটাকে নিয়ে ছিনিমিনি খেলছে সবাই মিলে, মানে আমাদেরকে নিয়ে যাতে মস্করার একটা পরিস্থিতি সৃষ্টি করেছে। আমি কাটতে গেছি যে ওইটাই তো আমাদের সম্পদ শফিকুলদা, তুমি জানো যে একটা মোবাইলের উপরেই আমাদের সবকিছু নির্ভর করে, আমাদের ইনফ্রাস্ট্রাকচার এমন কিছু বেশি নেই। তো সেখানে সেটা নিয়ে তারপরে কোনো রকমে আমি কোনোভাবে আমার উপর চড়াও হয়, আমি কোনোভাবে মোবাইলটা নিয়ে তাদেরকে বলছি দিদি আমরা কিচ্ছু করিনি, আমরা দাঁড়িয়েছিলাম, তোমাদের জমায়েত হচ্ছে, আমরা কিচ্ছু করিনি, তুমি এমন ভাবে মারধর করছো কেন আমাদেরকে? আরো মানে বেশি মারধর শুরু করে তারা।
শুনলেন তো? এখানেই শেষ নয়। যদি পশ্চিমবাংলায় রোজিনারা এভাবেই সুরক্ষিত থাকতো যে অন্তত এই ঘটনা ঘটেছে, আক্রমণ হয়েছে, আমরা পাশে দাঁড়িয়েছি, পুলিশে কমপ্লেন হয়েছে, তাহলে ঠিক ছিল। এতটা পর্যন্ত যদি তৃণমূলের জঙ্গি জেহাদি নেতারা চুপ করে বসে থাকতেন তাহলে ঠিক ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু বলেছেন যে যাও, অ্যাকশন নাও, যারা আমাদের বিরুদ্ধে অপপ্রচার করছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, তার চব্বিশ ঘন্টার মধ্যে তারা মারধর করে দেখিয়েছেন। এতটা পর্যন্ত ঠিক ছিল। কিন্তু সেই তৃণমূলীরা যে মারধর করে ভুল করেছেন সেটা স্পষ্ট করছে এই জেহাদিরা। জানেন কি করছে তারা, কি বলছে তারা? তারা বলছে রোজিনাকে মারধর করা ভুল হয়েছে, রোজিনাকে তো রেপ করা উচিত ছিল, রেপ করা উচিত ছিল। I repeat, রোজিনাকে ওপেনলি পাবলিক ফোরামে এই থ্রেট দিচ্ছেন যারা, তাদের বিরুদ্ধেও কোনো পুলিশ অ্যাকশন নেই। আমি মিথ্যে বলছি না, কমেন্ট বক্সটা দেখুন। এরপরে বলবেন বাংলায় মেয়েরা সুরক্ষিত, এরপরে বলবেন সাংবাদিকতার চতুর্থ স্তম্ভ গণতন্ত্র এখানে সুরক্ষিত, এরপরে বলবেন যে এখানে স্বাধীনভাবে মত প্রকাশ করার অধিকার রয়েছে, লোকের জায়গা রয়েছে, তৃণমূল কংগ্রেস সেই সুশাসনের ব্যবস্থা করেছে। ছাব্বিশের নির্বাচন জেতবার জন্য আর কত নিচে নামবে তৃণমূল কংগ্রেস, আমি সেটা জানতে চাই। আমার তৃণমূলের কাছে প্রশ্ন, একজন প্রাক্তন সাংবাদিক হিসেবে, যে যখন নন্দীগ্রাম সিঙ্গুর হয়েছিল তখন আপনাদের সাংবাদিকরাই আপনাদের পাশে দাঁড়িয়েছিলেন। সেই সাংবাদিকতার দোহাই রোজিনা আমাদের সকলের ছোট বোন, তার উপর যেভাবে আক্রমণ হচ্ছে, বাংলার মেয়ে সে, তার উপর যেভাবে তাকে রেপ থ্রেট দেওয়া হচ্ছে, লোকে তো বলছে যে বাংলাদেশের পরিস্থিতির এটা শুভারম্ভ মাত্র। আপনারাও কি তাই মনে করেন? তাহলে সবাই মিলে মুখ খুলুন, বলুন, প্রতিবাদ করুন। অপেক্ষায় আছি মাননীয় প্রধান বিচারপতির কাছে এই খোলা আবেদন, খোলা বক্তব্য রাখলাম। আপনার জুরিসডিকশনেই তো হয়েছে, গণতন্ত্র আক্রান্ত হয়েছে, অ্যাকশন হবে না? কবে হবে সেটা দেখার অপেক্ষায় রইলাম। নাহলে আপনার দরজায় কিভাবে কড়া নাড়তে হয় সেটা আমরা জানি এবং নাড়ব।